গতকাল যে ঘটনা ঘটছে, মহাসমাবেশ নামে যে আমরার অভিভাবকরে যে হেনস্থা করা হয়েছে, এটা লাগি খুবই আমি দুঃখজনক। গতকালকে যখন আমরা সন্ধ্যার টাইমে আমি যখন ফেসবুক স্ক্রলিং করলাম, তখন হঠাৎ করে দেখি যে এরকম একটা ফটো, মহাসমাবেশ নামে আমরার যে স্কুলের যে দপ্তরি জুমন আহমদ, তাইন ফেসবুকে পোস্ট করছেন যে মহাসমাবেশ নামে মহিলা অকলতরে আনা হয়েছে আর কি, শিক্ষার্থী ইয়ে করার লাগি। তখন দেখা গেছে যে ম্যাডাম যারা শিক্ষক অকল আছেন, আমরার হেড ম্যাডাম আনোয়ারা বেগম সহ আরও কয়েকজন, মুক্তি ম্যাডাম, তারপর আপনার দিদিমণি সহ আরও কয়েকজন ম্যাডাম আছেন, তারা চেয়ারো বওয়াত আর নিচে আমরা অভিভাবক সব। এইগুলা দেখে আমরা এলাকার সবার ওই একটা দুঃখ মনে হয়েছে। তখন আমরা এই ম্যাডামর এই পদত্যাগের বিষয়ে বা ম্যাডামের ক্ষমা চাওয়ার বিষয়ে আমরা আজকে মানববন্ধন। তো ম্যাডামে আমার প্রথম বক্তব্য হইলো ম্যাডামে সামনাসামনি আইয়া অভিভাবকের সামনে ম্যাডামে ক্ষমা প্রার্থী হইতা। আর আমি এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী, গত 13 বছরের শিক্ষার্থী আমি। আমি ম্যাডামর শিক্ষার্থী, ম্যাডাম আমার, তিনি আমার শিক্ষক হিসাবে আমি ওটাই কই ম্যাডামরে যে ম্যাডাম সসম্মানে পদত্যাগ করতা। আর এরকম যে আমরা যে হেনস্থা করা হয়েছে বা আমরা যে অভিভাবক অকলরে হেনস্থা করা হয়েছে, এরকম হেনস্থার কারণে ম্যাডামে মাফ চাইতা, আমরা এলাকাবাসী প্লাস আমরা অভিভাবকের কাছে ম্যাডামে মাফ চাইতা। আর ম্যাডামরে ওটাও কইমু যে সসম্মানে ম্যাডামে যদি পদত্যাগ করিলেন, 3 দিনের ভিতরে ম্যাডামে পদত্যাগ করেন, তাইলে আমরা খুব খুশি হইমু এবং একটা সসম্মানে যাইতে পারবো আর কি। আর নাইলে আমরা এলাকাবাসী সবাই ম্যাডাম উপরে ক্ষিপ্ত, এমন কোনো অভিভাবক নাই যে ম্যাডাম উপরে ক্ষিপ্ত নাই। আমরা গতকাল রাত্রে আমরা প্রতিটা অভিভাবকের গেছে, প্রতিটা অভিভাবকের কাছে আমরা গেছিলাম, প্রতিটা অভিভাবকের বক্তব্য হইল গিয়া ম্যাডাম পদত্যাগ করতা। আসসালামু আলাইকুম।